স্বপ্নলতা সয়েল চার্জার টেকনোলজির নিজস্ব আঙ্গুরের বাগান আপনার নওগাঁ জেলার পোরশা থানার সারাইগাছি গ্রামে। তা আমি এখন দাঁড়িয়ে আছি সেই স্বপ্নলতা প্রজেক্টে, যেটা আঙ্গুরের বাগান, বাংলাদেশের সর্ববৃহত্তম আঙ্গুরের বাগান, 25 বিঘা আঙ্গুরের বাগান এটা গড়ে উঠেছে এই পোরশাতে। আমি আপনাদের সেই বাগান দেখাবো। এখানে আপনি যতটা দেখতে পাচ্ছেন, যত দূর যাই এ পাশে টোটালটাই আঙ্গুরের বাগান। আমরা এখন সেই ওয়াই স্ট্রাকচারের ফাউন্ডেশন তৈরি করতেছি। এই মুহূর্তে যারা আঙ্গুরের নতুন বাগান করতেছেন, যারা মাচা তৈরির দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তাদেরকে আমি দেখাবো কিভাবে আঙ্গুরের মাচা তৈরি করবেন বা কোন মাচাটা তৈরি করবেন। কারণ অনেকে টেবিল মাচা পছন্দ করে, অনেকে ওয়াই ফ্রেমের মাচা পছন্দ করে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ওয়াই ফাউন্ডেশনের মাচাটা করতে, কারণ ওয়াই ফাউন্ডেশনের মাচা যদি আমরা করি তাহলে কি হবে, এটার ভেন্টিলেশনটা মানে আলো বাতাসটা প্রবাহটা খুব সুন্দর থাকবে। তাতে করে আঙ্গুরের থিনিং করতে সুবিধা হয়, আঙ্গুরের পচন রোধ কমে যায়। কারণ আঙ্গুরের যখন মে মাস আসে তখন প্রচণ্ড তাপমাত্রা আসে, তো তাপমাত্রা যখন আসে আপনার যদি ওয়াই ফাউন্ডেশন করা থাকে, এটা টোটাল ডিজাইনটা সুন্দর একটা সোয়ের মতো থাকে, তখন এর মধ্যে ঠান্ডা একটা ভাব থাকে, পরিবেশ থাকে, যার জন্য আঙ্গুরের পচনটা অনেকটা কমে যায়। তার সাথে আঙ্গুরের যে শিডিউল আছে সেটা তো ফলো করতেই হবে। এই জন্য আমি বলবো যে অ্যাঙ্গেল দিয়ে ওয়াই ফাউন্ডেশন করতে। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যাঙ্গেল দিয়ে ওয়াই ফাউন্ডেশনের মাচাটা করতে হয়। আপনারা আসবেন, এখানে আমি একটু দেখাবো, একটু দেখাবেন একটু যে আমরা এই যে ওয়াইয়ের একটা, আপনারা দেখছেন যে একটা ওয়াইয়ের টোটাল একটা ওয়াই অ্যাঙ্গেলের একটা ফাউন্ডেশন। তো আমরা এটা কি করছি, জিআই এর যে পাইপটা আছে পাইপটা দিয়েছি এবং দুই পাশে দুটা অ্যাঙ্গেল বার। আমরা একটা খরচটা সেভ করার জন্য এটা করেছি, অ্যাঙ্গেল বারটা দিয়েছি। এদিকে দিয়েছি 40 ইঞ্চি, এই ডানাটা 40 ইঞ্চি দিয়েছি, অপরদিকে এই ডানাটাও দিয়েছি 40 ইঞ্চি। তারপরে এই দুই ডানার মাঝখানে আমরা একটা সাপোর্টিং একটা আর একটা অ্যাঙ্গেল বার দিয়ে দিয়েছি। এটা আপনারা অ্যাঙ্গেল বারও দিতে পারেন, যদি মনে করেন 8 মিলি রড, যে কোনো একটা হলেই হবে, জাস্ট এটা যাতে দুই পাশে চেপে না যায় এর জন্য আমরা এটা দিয়ে দিয়েছি। আর এই ডানাটা আমরা এই যে ওয়েল্ডিং করে দিয়েছি। আরেকটা করেছি কি, এই যে এখানে একটা কেটে দিয়েছি, এখানে কেটে দিয়েছি, এখানে তার যাবে। আপনারা জানেন যে জিআই তার একদমই বরাবর যাবে। আমরা একটা, দুটা, তিনটা, চারটা, চারটা তার দিয়েছি, আর একটা মাঝখান দিয়ে একটা যাবে, পাঁচটা। ঠিক এ পাশেও এরকম আমরা এই যে খাপ মতো কেটে দিয়েছি, একটা, দুটা, তিনটা, চারটা, এভাবে জিআই তারগুলো যাবে। আর দুই মাথার যে দুটা যে পিলার বা খুঁটি থাকবে, আমরা কি করছি এখানে এটা ঢালাই করে দিয়েছি, এই যে এটা ঢালাই দিয়েছি নিচে, কারণ এই দুইটার মানে শেষেরটা এবং প্রথমটার উপরে খুব প্রেশার যাবে, যার জন্য আমরা ঢালাই দিয়েছি। এবং মাঝখানের গুলো আমরা কোনো ঢালাই দিইনি, এটা নর্মাল আমরা এমনি মাটির মধ্যে দিয়ে দিয়েছি। তো আপনারা যারা এই মুহূর্তে বিশেষ করে এই মাচা তৈরিতে ভুগছেন যে আমি টেবিল মাচা করব নাকি ওয়াই ফাউন্ডেশনের মাচা করব, আমার সাজেশন থাকবে ওয়াই ফাউন্ডেশনের মাচা করতে। হ্যাঁ, এখানে কস্টিংটা একটু বেশি আসবে। আপনার 1 বিঘা ওয়াই ফাউন্ডেশনের মাচা যদি আমরা করি সেখানে প্রায় 90,000 টাকার কাছে এরকম খরচা আসবে। আর যদি আমরা টেবিল মাচা করি তার দিয়ে, সেক্ষেত্রে হয়তো আপনার 55,000 থেকে 60,000 টাকা এরকম একটা খরচা হবে যদি সুন্দরভাবে করা যায়। তারপরেও আপনি যদি এই ফাউন্ডেশনটা ওয়াই করেন, এই যে 30,000 টাকার মতো যে এক্সট্রা যাবে, এটার আপনার কিন্তু রিটার্ন কিন্তু সে আপনাকে দিবে। তার কারণ আপনার এখানে অনেক লেবার খরচ সাশ্রয়ী হবে যদি আপনি এই ফাউন্ডেশনে করেন, কারণ আঙ্গুরগুলো নিচের দিকে সুন্দর একটা লাইনে থাকবে দুই পাশে, আপনার থিনিং করতে লেবার কস্ট কম হবে। যখন স্প্রে করবেন দুই পাশে তো আঙ্গুর থাকবে, তখন আপনার স্প্রেটা আঙ্গুরের গায়ে করতে পারবেন। তারপরে আপনার যে রোদ্রের তাপমাত্রা, হিউমিডিটিটা অনেকটা কম হয় এই ধরনের ফাউন্ডেশন করলে। তাই আমার সাজেস্ট থাকবে যে সবসময় এটা করলে ওয়াই ফাউন্ডেশনটা করতে। এটা ওয়াই ফাউন্ডেশনটা খুব সুন্দর একটা ইন্টারন্যাশনাল একটা পদ্ধতি একটা। আপনারা দেখবেন আমাদের পিছনে এখানে বিশাল একটা নার্সারিও আমরা করেছি একটা, যে এটা আমরা বর্তমান আঙ্গুর বাগান এক্সটেনশন করছি, আমরা এই নওগাঁ থেকেই করতেছি। বিশেষ করে আমরা উত্তরাঞ্চলটাকে আমরা পারফেক্ট হিসাবে বেছে নিয়েছি। বরেন্দ্রটা, বিশেষ করে বরেন্দ্র মাটি তো আপনারা জানেন যে ফলের জন্য পারফেক্ট। ইতিমধ্যে আমাদের যে আনার নিয়ে আমরা অনেক মানে কষ্ট পেয়েছি, বিশেষ করে দক্ষিণ সাইডে অঞ্চলে, দক্ষিণ পশ্চিম অঞ্চলে, বাট এই উত্তরবঙ্গে এসে আনারের পারফেক্ট রেজাল্ট হচ্ছে। এবং তার যে অ্যানথ্রাকনোজের সমস্যাগুলা, তার যে ফাইটপথরার সমস্যাগুলা এখানে কিন্তু একেবারে খুবই কম, যার জন্য এখানে আনারের কোয়ালিটি খুব সুন্দর হচ্ছে। আমরা আনারের ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো। আমরা এই সয়েল চার্জার টেকনোলজির আনারের বাগান আমরা এখানে পোরশাতে করেছি এবং এত সুন্দর ফল বিয়ারিং হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে, আরেকটা ভিডিওতে দেখাবো। তো আজকে আপনাদের এই অ্যাঙ্গেল নিয়ে আমি বেশ কিছু তথ্য দিলাম। যে আমাদের গাছগুলা লাগানো হয়ে গেছে অলরেডি প্রায় 3 ফিট, কোনোটা 4 ফিট, বিভিন্নভাবে মানে এটা সাইজের হয়েছে। তো এখন যেহেতু মে মাসের শেষের দিকে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক ঘাস হয়েছে, আমরা ঘাস পরিষ্কার করছি, ওদিকে লেবাররা কাজ করতেছে, ওইদিকে আমরা বেড করছি। আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, অবশ্যই বেড করবেন। বেড যদি করেন তাহলে আপনার জন্য পারফেক্ট একটা সুন্দর একটা ডিজাইন হবে। আর বেড করলে বেডের ওপরে এই যে আমাদের যে ওয়াই ফাউন্ডেশনের যে বডিটা, এটা 4 ফিট পর্যন্ত আমরা দিতে পারবো। 4 ফিট পর্যন্ত আমরা এই ফাউন্ডেশনটা মাটির থেকে দিব, মানে বেডের থেকে। তাহলে আমাদের সুন্দর একটা হাইট হবে। দেখবেন ওখান থেকে আবার এই যে 40 ইঞ্চি যে ডানা, এই ডানাটা কিন্তু মানুষের মাথার থেকে আমার থেকে প্রায় 6 ইঞ্চি, আমার হাইট তো 5 ফিট 7 ইঞ্চি, তা আমার থেকেও আরও 6 ইঞ্চি প্রায় উপরে, তার মানে সেফ, মাথায় বাঁধবে না। তো এইভাবে যদি আমরা বেড করি, বেডের মাঝখানে যদি আমরা এরকম ডাউন করে দিই, ডাউন করে দিলে কি হবে, কারো মাথায় বাঁধবে না সেক্ষেত্রে। আর আরেকটা সুবিধা হচ্ছে বেড করলে গাছের যে শিকড়ের যে মানে চলাফেরা খুব সহজ হয়ে যায় এবং গাছ কিন্তু খুব দ্রুত বাড়ে বেড করলে। তারপর পানি নিষ্কাশন হয়ে যায় তাড়াতাড়ি, মাটিটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। যদি টানা একটানা বৃষ্টি হয় সেক্ষেত্রে সমস্যাটা থাকে না। তার জন্য বেড একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলবো, বেড করলে খুব ভালো হয়। তারপর সেচ দিবেন, বেড করলে অনেক সুবিধা। বেডের দুই পাশে যদি আমরা একটু বাধাল দিয়ে যদি পানিটা ছেড়ে দিই তাহলে পানি এ মাথা থেকে এ মাথা দ্রুত চলে গেল, শুধু বেডটা ভিজলো, আমার সারা জমি মানে সম্পূর্ণ জমিটা ভেজানো লাগলো না। কারণ সম্পূর্ণ জমি যখন আমি ভিজাবো তখন কিন্তু জমিতে আপনার অনেক ঘাস উঠবে, তো আপনার ঘাসের পিছনে আপনার অনেক খরচা হবে তখন। তার জন্য আমি বলবো বেড করবেন। বেড করলে অনেক সুবিধা আছে, এক ঘাসের থেকে বাঁচবেন, সেচ থেকে বাঁচবেন, লেবার খরচ বাঁচবে, গাছ তার নিজস্ব পরিবেশ করতে পারবে ভালো সুন্দর মতো, কারণ তার নিউট্রিশনগুলো আমরা মাঝখানে দিতে পারবো, দুই পাশে দিতে পারবো, মানে যার জন্য বেডটা একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর নিচু যাদের জমি তাদের তো বেড অপরিহার্য, তাদের আমি বলবো যে বেড 1.5 ফিট উঁচু করতে কোনো সমস্যা নেই। আমাদের যেটা বরেন্দ্র জমি, আমরা এখানে 6 থেকে 8 ইঞ্চি বেড করেছি, তো আমাদের জন্য 8 ইঞ্চি বেডই এনাফ। এই জন্য আমি বলবো সবাইকে বেড অবশ্যই করতে। তো আজকে ছোটোখাটো কয়েকটি ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। যেমন এই প্রজেক্টটা বললাম, এটা স্বপ্নলতা প্রজেক্ট একটা আমাদের সয়েল চার্জার টেকনোলজি লিমিটেডের, এবং এটা সেই নওগাঁর পোরশাতে, পোরশা থানা, এটা সারাইগাছি নামক একটা গ্রাম। এখানে আমরা এই বাগানটা করেছি, 25 বিঘা আঙ্গুরের বাগান এটা। তো এখানে যে ফাউন্ডেশন আপনারা দেখবেন প্রচুর অ্যাঙ্গেল দিয়ে আমরা করছি এটা। আপনারা দেখবেন যে পুরো বাগানটা পুরো অ্যাঙ্গেল দিয়ে আমরা ফাউন্ডেশন করছি একটা। তো এই বাগানের আমি আপডেট টাইম টু টাইম আপনাদের দিব, এবং যারা বিশেষ করে উত্তরবঙ্গে আছেন তাদের জন্য এই বাগানটা ভিজিট করার জন্য আমি পরামর্শ দিব। এখানে আসলে আপনারা সরেজমিনে অনেক কিছু দেখতে পাবেন, ইউটিউবে দেখে ভিডিও দেখে হয়তো বেসিক ধারণাটা আপনারা পাবেন, কিন্তু 100% কিছু শিখতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে এই প্রজেক্টে আসতে হবে। বিশেষ করে যাদের বাসা রাজশাহীতে, নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড়, তাদের জন্য কাছে হবে এই আমাদের এই সারাইগাছি প্রজেক্ট। আর যারা চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহতে আছেন, খুলনা বেল্টের দিকে আছেন, তাদেরকে আমি চুয়াডাঙ্গা দর্শনা রাঙ্গিয়ার পোতায় আসতে বলবো। ওখানে আমাদের আরেকটা গবেষণা সেন্টার আছে একটা আঙ্গুরের, ওখানেও এরকম ওয়াই ফাউন্ডেশনের আঙ্গুরের বাগান আছে, ওটা আপনারা দেখতে পাবেন। তো আজকে এই কিছু মেসেজ আপনাদেরকে দিলাম। আপনারা যারা আঙ্গুর বাগান করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আমি আলোচনা করি, সেটা হচ্ছে আমরা জুন মাসের 27 এবং 28 আঙ্গুরের উপর একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করেছি এই সারাইগাছির এই প্রজেক্টের পাশেই একটা ট্রেনিং সেন্টারে। এখানে ইতিমধ্যে বাংলাদেশের ম্যাক্সিমাম জেলা থেকে অনেক উদ্যোক্তারা এনলিস্ট করছে, মানে তারা অলরেডি সিট বুকিংও দিয়ে দিয়েছে যে তারা ট্রেনিং করার জন্য 2 দিন ব্যাপী একটা ছোট্ট একটা ট্রেনিং। এই ট্রেনিংটা আমি মনে হয় খুবই একটা অপরিহার্য গুরুত্বপূর্ণ একটা ট্রেনিং। এখানে আমরা আঙ্গুরের সেই মাটি তৈরির ব্যবস্থাপনা থেকে শুরু করে কিভাবে তার গাছ প্রুনিং করতে হবে, তার খাদ্য খাবারের ব্যবস্থাপনা, তার যত ছত্রাকনাশক কীটনাশকের ব্যবস্থাপনা থেকে শুরু করে যখন ফলটা ধরবে ফলের থিনিং কিভাবে করতে হবে, তাকে কখন কোন ফাঙ্গিসাইড দিতে হবে, তার কখন সেচের যে ব্যবস্থাপনা সেটা কখন কখন প্রয়োগ করতে হবে, A to Z আমরা এই ট্রেনিংয়ে একটা মানে ব্যবস্থা রেখেছি। তো আপনারা যারা ট্রেনিংয়ে আসবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমার পার্টনার, তার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ ভাই। ওনার এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে আপনাদের যদি ট্রেনিং করার ইচ্ছুক থাকে তাহলে ওনার নাম্বারে ফোন দিয়ে অবশ্যই আপনি আপনার সেই সিটটি বুকিং রাখবেন, তাহলে আপনি অবশ্যই এখানে এসে ট্রেনিং নিতে পারবেন। তো আজকে বেশ কিছু আলোচনা করলাম, হয়তো আবার আপনাদের সাথে দেখা হবে। আমি Mokarram, SCT agriculture in Bangladesh.